কিন্নাহার থানা এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা মৃত এক যুবকের আহত আরও এক শনিবার দুপুর পনেরো বারোটা নাগাদ কিন্নাহাট থানার ফুটিশাকো সংলগ্ন সিউরি কাটোয়া রাজ্য সড়কে ঘটে ভয়াবহ পথ দুর্ঘটনা প্রত্যক্ষ দোষীদের দাবি কিন্নাহার দিক থেকে আসা একটি মোটরবাইককে দুই যুবক পূর্ব বর্ধমানের দিকে যাচ্ছিলেন সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ছোট মালবাহী পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ফুটিশাকো বাস কিছুটা আগে সংঘর্ষে তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক পথিক মাঝির গুরুতর আহত হন অপর আরোহী খবর পেয়ে কিন্নাহা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত যুবককে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বোলপুর হাসপাতালে পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত ও আহত দুই যুবকেরই বাড়ি পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার বহরা গ্রামে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে কিন্নাহা থানার পুলিশ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট সিউডি টাইমস কিন্নাহার ঠিক আছে এখানে বাঁ দিকে আসছি এবার পিছনে আমার পিছনে বাইক আসছে কি ও থেকেও ফুটিসাগক দিয়ে আসছে আর সুদিসাঁকুর ছেড়ে কিন নাথ দিয়ে যেতে তোমার একটা চার টাকা বোলারো পিকআপ ফ্যান ওর সামনে পড়ে যায় ছিটকে বাইক ওই ছোটো ওই বোলারো পিকআপ ফ্যানগুলো সামনে থান মুখোমুখি থাকতে ওর মুখোমুখি হয়েছে ও এত জোরে ব্রেক মেরেছে সাথে টায়ার উড়ে গেছে বডিতে রক্ত ফক্ত সব দিয়ে গেছে

তুমি তুমি বাসের ড্রাইভার নতুন নাম বোলপুর লক্ষ্মীচানক কি নাম তোমার স্বপন ঘোষ স্বপন